আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমিও তোমাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা একটা ভিডিওতে আমি দেখেছিলাম লিচু গাছে লিচু ধরতেছে। তো দেখেন লিচুগুলো আমরা পেড়ে নিয়ে আসছি, সেগুলো আর পাকতে পারে নাই বন্ধুরা, পশু পাখি সেগুলো খেয়ে খেয়ে ফেলেছে, তার কারণে এগুলা বন্ধুরা পেড়ে নিয়ে নিয়েছি। তো গাছের ফল ফ্রুট ফরমালিন মুক্ত, তো সেগুলোর স্বাদই তো অন্যরকম। নিজের গাছে পাকা জিনিস, ফ্রেশ জিনিস খেতে তো ভালোই লাগে। তো বাজার থেকে আমরা যতই কিনে খাই না কেন সেগুলো তো সেগুলো তো আর ফরমালিন মুক্ত না বন্ধুরা। তো দেখেন এগুলো পেরে নিয়ে আসছি, আগে আরও এরকম অর্ধেকটা পেরে নিয়ে এসে আমরা খেয়েছি, সেই ভিডিওটা শেয়ার করতে পারি নাই, তাই আজকে পারলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আগে যখন তোমাদেরকে সেটা দেখিয়েছি লিচি ধরতেছে, যে যখন বড় হয়েছে পেরে নিয়ে আসছি, তাই তোমাদেরকে একটু দেখাই বা শেয়ার করি। যাই হোক বন্ধুরা, এখানে দেখেন ফ্রিজ থেকে আমি মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস বের করেছি। মাংসটা রান্না করব, তাই এখানে এগুলো আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটি লাইক করে ভিডিওটা দেখা আরম্ভ করবেন, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন বন্ধুরা। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতেছি। আর এদিকে দেখেন মুরগির মাংসগুলো আমি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি জড়ে গেছে, তাই এখানে আমি রসুন বাটা, আদা বাটা, দালচিনি, এলাচি, লং এগুলো সব বন্ধুরা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিতেছি এখন সরিষার তেল। মাংসটা বন্ধুরা আমি হাত দিয়ে মেখে তারপরে সেটা বসাবো, তাই দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা তাহলে আমার ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই, এটাই সব বন্ধুদের কাছে অনুরোধ থাকলো আমার। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখেন হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি বন্ধুরা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা আমার এখানে সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন সব মশলা দিয়ে মুরগির মাংসটা আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে সেটা তারপরে আমি বসিয়ে দেব।
তো এক হাত দিয়ে আমি মোবাইলটা ধরেছি বন্ধুরা, আর এক হাত দিয়ে আমি সেটা মাখতেছি, দেখে হয়তো বুঝতেছেন। তো দেখেন এটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটা চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন কিছুক্ষণ পর এসে আমি সেটা নেড়ে চেড়ে দিতেছি। তো এটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখেন এগুলা মাছ মেরে নিয়ে এসেছে। এখন মাছগুলা কেটে কুটে নিচ্ছি আমরা। তরতাজা মাছ এগুলো আমি কেটে নেব, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা আমার মাংসটা দেখেন কষানো হয়ে গেছে, আমি সেটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। তোমাদের সাথে শেয়ার করে নাই, আমি অনেকক্ষণ একটু পর পর সেটা আমি নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখেন এখন আমি এটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে সেটা আবার আমি নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করবো বন্ধুরা মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো বন্ধুরা এখানে দেখেন মাছগুলো আমাদের কাটাকুটা হয়ে গেছে, তাই যে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। নিয়ে অর্ধেকটা মাছ ফ্রিজে রেখেছি। আর এখানে বন্ধুরা কিছুটা মাছ নিয়েছি, সেগুলো ভাজা করব। এখানে মাছটার মধ্যে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি এই মাছটা দেখে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে মাছটা আমি ভেজে নেব।
তো বন্ধুরা, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তাই এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো বন্ধুরা, মাছটা আমার দেখেন এক পিঠ হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। আর এখানে দেখেন হলুদ, বাকর, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো নিয়েছি। মশলাগুলো নিয়ে আমি একসাথে মেখে নিয়েছি। এখন আমি সেটা ফ্রাই প্যানে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেব। তো যখন আমার মশলাটা ভাজা হয়ে যাবে, মশলার গন্ধটা চলে যাবে, তারপরে আমি মাছটা দেব। এদিকে দেখেন বন্ধুরা, আমি মাংসটা নেড়ে চেড়ে দিতেছি, আর এদিকে আমার মশলাটাও কষানো হচ্ছে। তো সেটা গন্ধ চলে গেছে, তাই আমি মাছটা ঢেলে দিচ্ছি বন্ধুরা। মাছটা ঢেলে দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। তো মশলা দিয়ে মাছটা আমি এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে মোরগ বোনা আর এখানে মাছ ভাজি রেসিপি আমার। তো আজকের রেসিপিগুলো কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না।